পুজোর মুখে জলপাইগুড়ি শহরে বিভিন্ন খাবারের দোকানে হানা দিল জেলা প্রশাসন। খাবারের গুণগত মান, ফায়ার লাইসেন্স সহ প্রয়োজনীয় কাগজপত্র ঠিক আছে কিনা তা খতিয়ে দেখেন আধিকারিকেরা। অভিযানে উপস্থিত ছিলেন ফুড সেফটি অফিসার সহ প্রশাসনের একাধিক দপ্তরের আধিকারিক। পুলিশের পাশাপাশি দমকল বাহিনীর সদস্যরাও এই অভিযানে অংশ নেন। বিভিন্ন বেকারি ও খাবারের দোকানে বিক্রি হওয়া কেক, পেস্ট্রি, বিস্কুট, ব্রেড ইত্যাদি খাবার মানসম্পন্ন কিনা তা পরীক্ষা করেন আধিকারিকেরা। উৎসবের মরশুমে সাধারণ মানুষের নিরাপত্তা ও সুস্বাস্থ্যের জন্য এই বিশেষ অভিযান বলে জানিয়েছে প্রশাসন।
ওনাদের অভিযান আমরা সাধুবাদ সাধুবাদ জানাই ওনাদের।
কেন কাস্টমার হিসেবে আপনারা চান?
কাস্টমার হিসেবে আমরা চাই যে হাইজিনিক মেনটেন হোক, পরিষ্কার পরিচ্ছন্ন হোক। আমার বাচ্চা খায় জিনিস, আমি খাই, আমাদের বার্থডেতে, বাচ্চাদের বার্থডেতে এখান থেকে কেক যায়। তো এটা তো পরিষ্কার পরিচ্ছন্ন হাইজিনিক মেনটেন করলে আমাদেরই সবার পক্ষে, স্বাস্থ্যের পক্ষে ভালো।
এটা খুবই ভালো একটা উদ্যোগ। তার কারণ বিশেষ করে পুজোর সময়টাতে খাবারের মান খুবই নিম্নমানের সার্ভ করা হয়। এজন্য আমরা বেশিরভাগ ফ্যামিলি এটা করি যে পুজোর আগে খাওয়াটা শেষ করে দিই, না হলে বাইরে খাওয়ার যে ব্যাপারটা সেটা হিসেবে ইদানিংকালে এটা খুব হচ্ছে। বেশিরভাগ রেস্টুরেন্টগুলোতে খুব একটা ভালো খাবার সার্ভ করে না। যদি এটা প্রশাসনের উদ্যোগ পুজোর আগে হয়ে থাকে তাহলে খুবই ভালো একটা ভাবনা। এটা যদি হয় তাহলে আমরা অ্যাটলিস্ট ভালো খাবার পুজোতে পাবো, আমরা ফ্যামিলি নিয়ে খেতে পারবো, এটা আমার বিশ্বাস আর কি।
যেগুলো দিক, প্রথম কথা হচ্ছে আমাদের এটা বেকারি, আমাদের ম্যানুফ্যাকচারের জিনিসগুলোই আমাদেরকে বিক্রি করতে বলছেন। বাকি অন্য যেগুলো বাইরের যেগুলো নিয়ে আমরা বিক্রি করছি, এই হকাররা আসে তারা কিছু দিয়ে যায়, তো সেই ক্ষেত্রে আমরা তো কারো কাছ থেকে কিনে বিক্রি করি। তো যেটা বলছেন যে তোমাদের লাইসেন্স যেটা আছে তো তার মধ্যে তোমাদের এইটা লেখা নেই, অতএব তাহলে এইটার জন্য একটা অ্যাপ্লাই করে লাইসেন্সটা নিতে হবে।
জেলা প্রশাসনের অনারেবল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের চেয়ারম্যানশিপে যে ডিস্ট্রিক্ট কনজিউমার প্রোটেকশন কাউন্সিল আছে, সেই কাউন্সিলের মিটিংয়ে যে প্রস্তাব হয়েছিল সেই প্রস্তাব অনুযায়ী আমাদের এই রেগুলার চেকিং চলছে, ইন্সপেকশন চলছে। শহরে যত বেকারি আছে এবং সুইট শপ আছে বা ফুড আছে, মানে যেখানে ইটারিগুলো আছে, রেস্টুরেন্ট, সেগুলো সব ইন্সপেকশন চলছে এবং jointly food safety, consumer affair, fire brigade এবং এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, লিগ্যাল মেট্রোলজি সবাইকে নিয়ে ইন্সপেকশন চলছে, যাতে শুধু খাদ্য সুরক্ষা নয়, সব রকম সুরক্ষাই যাতে ক্রেতাদের থাকে সেটা দেখা হচ্ছে।
দেখলাম আপনার সবগুলি এমনি এক্সটিংগুইশার রাখা আছে। হ্যাঁ, এক্সটিংগুইশারের কাগজপত্র আছে, ফায়ার লাইসেন্সের জন্য একটা অ্যাপ্লিকেশন পাইছি, এখনো পাইনি, এটা দেখে নিচ্ছি আমি অফিসে।
কি কি নিষেধাজ্ঞা, কি কি নিয়ম আপনারা কি বলছেন দোকানদার?
আমরা যা যা বলার সেগুলো বলে দিলাম, যে এক্সটিংগুইশার গুলোকে ভালো করে রাখতে হবে।
কি লাভ হবে?
আর খালি যেখানে আর একটা ইসে করতে বললাম, কি বলে ওটা, হাওয়াটা ঠিক মতো বেরোচ্ছে না, ভেন্টিলেশনটা একটু বড় করতে বললাম।
এই অভিযান কি লাগাতার চলবে পুজো প্রাককালে?
চলবে, চলবে, পুজোর পর কমিশন চলবে, চলবে।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।